আমার একটা অনুরোধ থাকবে আর কি, আজকে যেখানে একটা ভিডিও আসছে যে প্রবাসীর যে একটা শব্দ আছে, মানে দেশের কোনো মানুষ যাতে কোনো সময় প্রবাসী ছেলেদের সাথে রাগ হইয়া কথা না বলে। কারণ এদের কষ্টটা যদি কেউ নিজের চোখে দেখে, আমার মনে হয় না জীবনে ফোন করে বলবো যে তুই আমার জন্য টাকা পাঠা, মোবাইল পাঠা। আমরা হেরেম শরীফের এরিয়াতে আমরা যখন বের হই, হোটেল থেকে যখন বের হই, তখন ছাতা ছাড়া বের হওয়া যায় না, কোনো ক্রমে ছাতা ছাড়া বের হওয়া যায় না। আপনি ছাতা ছাড়া বের হইবেন তো আপনি দুই মিনিট হাঁটতে পারবেন না, কারণ সেখানে পাকা গরম, বাতাস গরম, আর তাপমাত্রা তো আপনি ফিফটির উপরে তাপমাত্রা থাকে। এই প্রচন্ড গরমের ভিতরে আমাদের বাঙালিরা বারো ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে থাকে। আমাদের দেশের গরম না, আপনি আমাদের দেশের গরমের কথা ভাবতেও পারবেন না, সেখানে গরম আকাশে পাতালে ডিফারেন্স। বারোটা ঘন্টা সে এই সকালে সূর্য উঠে এই ডিউটি করে সেখানে দাঁড়িয়ে থাকে। আমার চৌত্রিশ দিনের হজের সফরে আমি সবচেয়ে যেটা আমার হৃদয়ের ভিতরে দুঃখ নিয়ে আছে সেটা হলো প্রবাসীদের কষ্ট। হজ করছি, আল্লাহ তৌফিক দিছে, সেটা আল্লাহ পাকের মেহেরবানি, রওজা পাকে গেছি, আল্লাহ পাকের মেহেরবানি। আমরা হাজিরা, হাজিদের জন্য তো স্পেশাল সবকিছুই থাকে, কিন্তু আমাদের দেশের ছেলেদের কষ্ট, কি পরিমাণ পরিশ্রম এরা ওই জায়গায় কইরা আমাদের জন্য টাকা পয়সা দেয়, কিন্তু সেই অনুযায়ী আমাদের এই বাংলাদেশ রাষ্ট্রই তাদেরকে কোনো সম্মান দিতে পারে না,
না না, আমরা তো মাহফিলে আছি।
রাষ্ট্রই তাদেরকে কোনো সম্মান দিতে পারে না। তো যাই হোক, আমরা তাদের জন্য দোয়া।